রামকেলি মেলা মালদা জেলার একটি বিখ্যাত হিন্দু তীর্থযাত্রা ও উৎসব। এটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় এবং 7 দিন ধরে চলে। রামকেলি গ্রামটি মালদা শহর থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে শ্রী চৈতন্যের পদচিহ্ন সংবলিত একটি মন্দির রয়েছে। মন্দিরের চারপাশে 8টি কুণ্ড বা ট্যাঙ্ক রয়েছে, যেমন রূপসাগর, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড ইত্যাদি। কেলিকদম্ব ও তমাল গাছের তলায় মহাপ্রভু রূপ ও সনাতনকে দর্শন দিয়েছিলেন, সেই স্থানটি মেলার অন্যতম আকর্ষণ। এই মেলার মূল আকর্ষণ হল শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রূপ ও সনাতন গোস্বামীর মিলন। 1515 সালে শ্রী চৈতন্য মহাপ্রভু গৌড়ের পথে রামকেলি গ্রামে এসেছিলেন। সেখানে তিনি রূপ ও সনাতন গোস্বামী নামে দুজন বিশিষ্ট বৈষ্ণবকে দীক্ষিত করেন। এই মিলনকে স্মরণ করে প্রতি বছর রামকেলি মেলা অনুষ্ঠিত হয়। মেলাটি রামকেলি গ্রামে, যা প্রাচীন গৌড় রাজ্যের অন্তর্গত, সেখানে আয়োজিত হয়। এই মেলাটি প্রায় 500 বছরের বেশি সময় ধরে চলে আসছে। কেলিকদম্ব ও তমাল গাছের তলায় মহাপ্রভু রূপ ও সনাতনকে দর্শন দিয়েছিলেন, সেই স্থানটি মেলার অন্যতম আকর্ষণ।
1515 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভু রামকেলিতে পদার্পণ করলে এই দুই ভাই তার আশ্রয় গ্রহণ করলে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের নামকরণ করেছিলেন রূপ ও সনাতন। বৈষ্ণব জগতে ষড়গোস্বামীর অন্যতম প্রধান দুই গোস্বামী। এই মেলাকে বলা হয় বৈষ্ণব মহামিলন মেলা। গৌড়বঙ্গের নবাব হোসেন শাহ তার রাজকার্য পরিচালনা করতেন এই স্থান হতে, যার স্থাপত্য নিদর্শন আজও সাক্ষ্য বহন করে নিয়ে চলেছে। তার রাজকার্য পরিচালনায় দ্রাবিড় খাস ও সাকর মল্লিক এই দুই ভাই নবাবের রাজ্যে একজন প্রধানমন্ত্রী ও একজন অর্থমন্ত্রী হিসাবে নিযুক্ত ছিলেন। তারা দুই ভাই রাজকার্য পরিচালনা করতেন।
1515 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভু রামকেলিতে পদার্পণ করলে এই দুই ভাই তার আশ্রয় গ্রহণ করলে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের নামকরণ করেছিলেন রূপ ও সনাতন। বৈষ্ণব জগতে ষড়গোস্বামীর অন্যতম প্রধান দুই গোস্বামী, তাই এই মেলাকে বলা হয় বৈষ্ণব মহামিলন মেলা।